ভোরের প্রথম আলো উকি দেয়। একজন সৈনিক জেগে ওঠে তারও অনেক আগেই। হয়তো তখনও মানুষ চাদর টেনে আরামের প্রয়াস খোঁজে। সৈনিকের নিজের আরামের বিছানা নয়, বরং দায়িত্বের কঠোর বাস্তবতা তাকে ডাকে। কঠোর পরিশ্রম, ঘাম, ব্যথা, সব কিছুর মাঝেই সে দাঁড়িয়ে থাকে অবিচল। কারণ সে জানে, তার জীবনের প্রতিটি শ্বাস, প্রতিটি পদক্ষেপ দেশের প্রতি অঙ্গীকার। সৈনিকের জীবন মানেই মাঠে লেগে থাকা। দুঃসহ গরম, ঝড়ের মতো ঠান্ডা, অন্ধকার রাত, সব কিছুকে জয় করে এগিয়ে যাওয়ার নামই সৈনিক। মানুষ ভাবে এটা শুধু একটা চাকরি, কিন্তু সত্যটা তারা জানে না। এই পথ নির্বাচন মানে নিজের ব্যক্তিগত স্বাধীনতা বিসর্জন দেওয়া। হাসি, আনন্দ, উৎসব, পথচলা, সব কিছুর থেকে দূরে সরে থাকা। নিজের পরিবারকে রেখে, ঘরের আলো ছেড়ে দেশের নিরাপত্তাকে নিজের প্রথম দায়িত্ব বানানো। যে সন্তানকে কোলে নিয়ে বিদায় জানিয়েছিল, যে মাকে বলে গিয়েছিল, "চিন্তা কইরো না", যে স্ত্রী চোখে জল লুকিয়ে হাসি দিয়েছিল, সবকিছুর বদলে সে শুধু নিয়েছিল একটাই প্রতিশ্রুতি, দেশের প্রতি দায়বদ্ধতা। সৈনিক জানে, তার পায়ের নিচে মাটিটাই তার শক্তি, তার বুকের ভেতরে সাহসই তার গর্ব, আর তার আত্মা জ্বলে ওঠে দেশের জন্যে দুর্বার আগুন হয়ে। জীবনটা কখনো সহজ নয়। চিৎকারে ব্যথা লুকাতে হয়, হাসির আড়ালে ক্লান্তি ভাঙতে হয়, কিন্তু দায়িত্ব, দায়িত্ব কখনো ভাঙে না, দায়িত্ব কখনো থামে না। যেদিন সূর্য অস্ত যায়, পৃথিবী ক্লান্ত হয়ে ঘুমায়, সেদিনও সৈনিক দাঁড়িয়ে থাকে সতর্ক, কারণ তার প্রতিজ্ঞা নিজের জন্যে নয়, দেশের জন্যে। একজন সৈনিকের শক্তি শুধু তার বাহু নয়, তার শক্তি তার দেশপ্রেম। একজন সৈনিকের বিজয় শুধু যুদ্ধে নয়, তার বিজয় তার আত্মত্যাগে। এটাই সৈনিকের পথ, কঠোর, নির্দয়, তবু গৌরবময়। এটাই সেই মানুষ যে নিজের ঘর ছেড়ে দেয়, কিন্তু দেশের ঘরকে বাঁচিয়ে রাখে নিরাপত্তার আলোয়। স্যালুট সেই সকল সৈনিককে, যারা নিজের স্বপ্নের আগুন নিভিয়ে দেশকে জ্বালিয়ে রাখে নিরাপত্তার আলোয়।
সৈনিকের গল্প কেবল শক্তির নয়, এটা ধৈর্য, শান্ত মন আর অবিচল ইচ্ছাশক্তির গল্প। বুকে লুকানো ভয়কে জয়ে পরিণত করার গল্প, যেখানে প্রতিটি রাত নতুন চ্যালেঞ্জ আর প্রতিটি ভোর নতুন দায়িত্ব।
দেশ তাকে চেনে না নাম ধরে, কিন্তু তার ত্যাগেই দেশ বেঁচে থাকে নিঃশব্দে। সে জানে, নিজেকে নয়, দেশকে বড় করতে হয়। তাই সে এগিয়ে যায়, থেমে যায় না কখনো। এটাই একজন সৈনিকের অনন্য শক্তি: ত্যাগ, সাহস আর দেশের প্রতি অটল ভালোবাসা।
ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।